দেন, যারা দেশে আছেন, যাদের প্রতি মানুষের আস্থা আছে, যাদের সাহস আছে, যারা সৎ হিসেবে নিজেদেরকে দাবি করতে পারেন, তারা এসে বসুন। আর যারা আসতে পারবেন না একটা সময়সীমার মধ্যে, তাদের পদগুলো শূন্য ঘোষণা করে দিন এবং সে শূন্য ঘোষণা করে সেই পদে সময় সুযোগ মতো নির্বাচন হবে।
স্যার আমার একটা ছোট প্রশ্ন আছে যে এই সিটি কর্পোরেশন এবং পৌরসভার যে ভেঙে দেওয়ার সিদ্ধান্তটা তাহলে কে নিলেন?
কিন্তু সরকার
মানে প্রফেসর ইউনূস?
না, সরকার নিয়েছে, আমি তো কোনো একজনকে জানি না, এটা সরকার থেকে নেওয়া হয়েছে।
মানে যে আপনি যখন সংস্কার করছেন তখন এটা মনে হয় না যে এটা একটু মানে কে নিল এরকম একটা সিদ্ধান্ত যে সব
তখন মতো না, তখন মন্ত্রী ছিলেন যে মরহুম আমাদের যে
জনাব হাসান আরিফ। জি জি জি
হাসান আরিফ সাহেব ছিলেন, ওনাকে জিজ্ঞেস করেছি, উনি ঠিক একই রকম ভাবে এই জিনিসটা বলেছেন যে উনি একা করেন নাই, এটা সবাই মিলে করেছেন অথবা চাপে পড়ে করেছেন।
ওকে স্যার, continue. Okay sir, continue করুন।
তা আমার প্রশ্ন ছিল যে সবাইকে ওই পরিষদটা বিলুপ্ত না করে দিয়ে যারাই কাজ করতে পারবেন বলে যাদের বিশ্বাস তাদেরকে রেখে বাকিদেরকে একটা আলটিমেটাম দেন, তারা যদি নির্দিষ্ট একটা সময় জয়েন না করে এরা আলটিমেটলি আসনগুলো শূন্য ঘোষণা করে দেন, তাহলে কিন্তু প্রবলেমটা কম হতো একটু। কিন্তু এটা এখন চলে গেছে, এখন প্রশাসক দিয়ে চলছেন, তাতে করে মানুষের অসুবিধা হচ্ছে কিছু। কারণ হচ্ছে আগে যত সহজে ওখানে প্রবেশ করা যেত এখন তত সহজে গিয়ে পাওয়া যাচ্ছে না, কারণ যেই ব্যক্তিদেরকে ওখানে নিয়োগ করা হয়েছে তাদের একটা নিজস্ব জব আছে, তার একটা অফিস আছে, সেই অফিসটা সামলিয়ে অতিরিক্ত দায়িত্ব হিসেবে তাকে এটা করতে হচ্ছে। অতিরিক্ত দায়িত্ব হিসেবে করতে গেলে যা সমস্যা হয় স্বাভাবিকভাবে সেই সমস্যা হচ্ছে। আবার মনে করেন লোকজনকে জানার চেনার একটা অসুবিধা আছে, সেই ক্ষেত্রে সমস্যা হচ্ছে। সেজন্যই যেহেতু আসলে টোটাল পরিষদের মধ্যে লোকজনের অনুপস্থিতি, সেখানে একজন প্রশাসকের পক্ষে সবকিছু করা সম্ভব হচ্ছে বলে আমার মনে হয় না, সেটা হচ্ছেই।
স্যার আমার একটা প্রশ্ন হচ্ছে স্যার, এই স্থানীয় সরকার একটা মানে একটা দেশের জন্য আসলে খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার, এবং আমরা দেখেছি হিস্টোরিক্যালি স্থানীয় সরকার মন্ত্রণালয়টা সবচেয়ে অভিজ্ঞ বা মোটামুটিভাবে সবচেয়ে অভিজ্ঞ একজনকে এটা পরিচালনার দায়িত্ব দেওয়া হতো। এইবার যে ছাত্র সমন্বয়কদের একজনেরকে এই দায়িত্ব দেওয়া হলো, ক্রীড়া মন্ত্রণালয়ের মধ্যে একটা বিশাল মন্ত্রণালয় থাকা সত্ত্বেও উপরন্তু মানে এইটা কি স্যার, মানে এই সিদ্ধান্তটাকে স্যার আপনি কিভাবে দেখেন? জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার প্রতিদিনের ক্রীড়া মন্ত্রণালয়ের পাশেও তিনি স্থানীয় সরকার মন্ত্রণালয় যে চালাচ্ছেন, মানে মানে এই দায়িত্বটা এটা কি মনে হয় স্যার আপনার?
না, আমি কোনো ব্যক্তির কথা বলবো না, তবে এই মন্ত্রণালয়ে একটা ফুল টাইম এককভাবে একজনকে দেওয়া দরকার, কারণ এটা অনেক বৃহৎ মিনিস্ট্রি। একদিকে হচ্ছে বড় বড় প্রতিষ্ঠানগুলো আছে, আর দিকে হচ্ছে সারা দেশের অনেকগুলো লোকাল গভর্নমেন্ট প্রতিষ্ঠান এর মধ্যে রয়ে গেছে। এটা কিন্তু অতিরিক্ত দায়িত্বের বিষয় না, একটা ফুল টাইম একটা মিনিস্টার, একজন না একাধিক মিনিস্টার ওখানে দরকার, একজন মন্ত্রীর সাথে আরো সহযোগী দরকার আছে। এটা কিন্তু অনেক বৃহৎ একটা মিনিস্ট্রি। এককভাবে যদি এলজিডি, ডিপিএইচই, ওয়াসাগুলো ডিল করতে হয়, ওটাও কিন্তু একটা বিরাট কাজ। লোকাল গভর্নমেন্টের কথা আমি বাদ দিলাম, লোকাল গভর্নমেন্টের বিষয়গুলো তো আছেই।
হুম
এবং যখন এখন আমাদের কাছে যেই হারে মানুষ আসা শুরু করেছে, তারা মনে করছে যে আমরা বোধহয় সব সমস্যার সমাধান আমাদের হাতে। এটা তো ঠিক না। আমাদের তো কাজ হচ্ছে সংস্কারের বিষয়গুলোকে একত্রিত করে সরকারের কাছে সুপারিশ দেওয়া।
রাইট।
কিন্তু মানুষ এখন যাওয়ার জায়গা পাচ্ছে না, আমি এখন কাজ করতে পারছি না, প্রতিদিন এত লোক, আপনার অ্যাপয়েন্টমেন্টের প্রয়োজন নাই, এমনভাবে আসা শুরু করেছে, এত কথা বলতে চাচ্ছেন, মানে এগুলো শোনার মতো হয়তো লোক দেশে নাই, সেজন্য হয়তো এগুলো আসছে না।
হুম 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 স্যার, আপনার কাছে কি মনে হয়, আমি এই প্রশ্নটা আসলে জনাব আলী ইমাম মজুমদারের কাছে, আপনার কাছে কি মনে হয় যে মানে কোন বিবেচনায় একটা বাড়তি কাজ এবং মানে আমাদের ছাত্র সমন্বয়কদের একজন যিনি অলরেডি ক্রীড়া মন্ত্রণালয়ের মতো এরকম একটা বড় মন্ত্রণালয় আছেন, তাকে যে এটা দেয়া হলো, মানে এটার কারণটা কি? আমরা এটা জনাব আলী ইমাম মজুমদারের কাছেও জানতে চাই। আপনার কাছে কি মনে হয় স্যার, এটা কি হইতে পারে?
না, আমার কাছে কোনো কারণ জানা নেই, কারণ আমি অনুসন্ধানও করতে চাইনি।
জি
কারণ আমি আমার যেটা কাজ, লিমিটেড কাজ, এখন আগে হয়তো অনেক কিছু নিয়ে ভাবতে পারতাম, এখন কিন্তু আমি আমাকে গুটিয়ে একটা কাজের মধ্যে সীমাবদ্ধ করেছি।
হ্যাঁ হ্যাঁ ওকে,
সেই কারণে আমার পক্ষে এগুলো এত কিছু দেখার আমার সময়ও নাই, আর আমার ইচ্ছাও নাই। তাছাড়া আমার এটা করতে গেলে কিন্তু আমার আসল কাজ ব্যাহত হবে, সেই কারণে আমি এদিকে নজর দিইনি আর কি। এইসব বিষয়ে অন্য কোনো বিষয় নিয়ে ভাবতে চাইনি এই মুহূর্তে।
না না,
আমি মহিউদ্দিন সাহেব, আমি একটা কথা বলতে চাই এখানে,
জি স্যার বলেন।
সেটা হচ্ছে গত সরকারের আমলে যে নিয়োগগুলো হয়েছে অথবা অনেক উপযুক্ত লোককে বাদ দেওয়া হয়েছে, তার মধ্যে একটা রাজনৈতিক কনসিডারেশন অনেক বড় হয়ে দেখা দিয়েছিল।
হুম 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 হুম
সুতরাং আমরা আসল যদি রাজনৈতিকভাবে নিয়োগপ্রাপ্ত অযোগ্য লোক নিয়োগ হয়ে থাকে এবং দলীয় লোক নিয়োগ হয়ে থাকে, এটা বলতে এত সংকোচ কেন? এটা তো সংকোচহীনভাবে নিঃসংকোচে এটা বলা দরকার যে এই লোকগুলো, এত বিপুল সংখ্যক লোকগুলো নির্বাচন যে নেওয়া হয়েছে, এর মধ্যে রাজনৈতিক প্রভাব ছিল অনেক বেশি, যেই কারণে এটা বাদ দেওয়ার একটা বিষয় আসতে পারে।
না,
কিন্তু সেই কথাটা থাকলেও সেই কথাটা পরিষ্কার করে বলা হচ্ছে না কেন? স্লো হেঁটেছে, আস্তে হেঁটেছে, এইটা তো আমি মনে করি না যে এটা খুব একটা বড় ধরনের কারণ হতে পারে। কিন্তু আমি তো মনে করি যে যে নিয়োগগুলো হয়েছে, এমন অনেকের নিয়োগ বাতিল হয়েছে আগে, মানে পরীক্ষা দিয়েও উপযুক্ত ছেলেমেয়েরা পায় নাই, তার 14 গোষ্ঠী কি করে, তার ডিএনএ কি আছে, এইসব টেস্ট করে কিন্তু অনেককে বাদ দেওয়া হয়েছে।
অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি। হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
এখন এখানে আবার আরেক ডিএনএ টেস্ট করে লোকজনকে নেওয়া হয়েছে, তার ওই যোগ্যতা না থাকলেও নেওয়া হয়েছে।
হুম
এই বিষয়গুলো খতিয়ে দেখা হচ্ছে না কেন? এই বিষয়গুলো সামনে আসছে না কেন?
অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি। এটা আমি প্রফেসর তোফায়েল আহমেদ, আপনি এটা খুব সুন্দর করে বলছেন। আমার মনে হয় যে যদি রাজনৈতিক বিবেচনায় কোনো নিয়োগকে বাতিল করতে হয় তাহলে সেটাকে বলতেই হবে যে এটা রাজনৈতিক বিবেচনায় নিয়োগ ছিল, তারা যোগ্য ছিল না, তাদেরকে বাতিল করা হয়েছে। এই ঢাক ঢাক গুড়গুড় না করে।
জি
আর যদি মানে ঘটনাটা হয় হচ্ছে এরকম যে আমরা এটাকে মানে ন্যায্যতার বাইরে তো আসলে কোনো কথা হইতেই পারে না, মানে এটা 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 আমার মনে হয় যে প্রফেসর তোফায়েল আহমেদের সাথে আমি সম্পূর্ণভাবে একমত।
জি
আমি স্থানীয় সরকার নির্বাচন নিয়ে আপনারা দলীয় প্রতীক না রাখার পক্ষে সুপারিশ করেছেন, কিন্তু তৃণমূলের এই নির্বাচনেও কোনো না কোনোভাবে দলীয় রাজনীতি থাকবেই। দলীয় প্রতীক না থাকলেই কি দল নিরপেক্ষ নির্বাচন আয়োজন সম্ভব হয়? যারা রাজনীতিতে জড়িত তারাই সাধারণত বিভিন্ন স্তরের নির্বাচনে প্রার্থী হন, দল নিরপেক্ষ যারা তারা জনপ্রতিনিধিত্বকে ঝামেলার বিষয় মনে করেন অনেক ক্ষেত্রেই। স্যার, আপনার মন্তব্য একটু আমরা শুনতে চাই যে আপনি প্রতীকটা বাদ দিতে কেন বলতেছেন?
না, আচ্ছা, প্রথম কথা হচ্ছে এটা আমাদের রিকমেন্ডেশন না, আমরা এখনো রিকমেন্ডেশন ফর্মুলেট করিনি।
হুম হুম
এখন আমাদের চলছে আলাপ আলোচনা, মত বিনিময়, এটা আমরা বিভিন্নভাবে করছি।
হুম হুম হুম
একটা হচ্ছে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, তারপরে ইন্টারনেট এবং কি বলে বিভিন্ন মাধ্যম থেকে আমরা লিখিত মতামত পাচ্ছি, আর মৌখিকভাবে টেলিফোনে জানাচ্ছে অনেকে। তারপরে আমরা সার্ভে করছি এবং বিভিন্ন মত বিনিময় করছি। ওর মধ্যে একটা মতামত খুব ডমিনেন্টলি আসছে সবার দিক থেকে, যে রাজনৈতিক প্রতীকের নির্বাচন যেন না করা হয়। তাহলে রাজনৈতিক দলের লোক যে এখন প্রতিদ্বন্দ্বিতা করবেন না এটা হলফ করে বলা যায় না, আর এটা কোনো দোষণীয় নয়, করবেন। কিন্তু দলীয় প্রতীক এবং নমিনেশন বাণিজ্য, নমিনেশনের মাধ্যমে এমন লোককে দেওয়া হয়, যেমন গত এই যে এত খারাপ নির্বাচন, এগুলোর মধ্যে দেখা গেছে ওই দলীয় মনোনয়ন পেয়ে দলীয় প্রতীক নিয়েও হেরে গেছে, কিন্তু অন্যজন জিতে আসছে এবং ভোটও পেয়েছে অনেক বেশি।
হুম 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 হুম
তো সুতরাং এখন মানুষের চাহিদা হচ্ছে এটা, মানুষ বলতে চাচ্ছে যে আমাদের লোকাল গভর্নমেন্ট নির্বাচনটা অন্তত দলীয় প্রতীকে না হোক। তা আমরাও ঠিক এটা রিকমেন্ডেশন গুলো পাচ্ছি, কিন্তু আমরা মানুষের কাছ থেকে সুপারিশ পাচ্ছি, এখনো কিন্তু রিকমেন্ডেশন ফর্মুলেশন স্টেজে আমরা যাইনি।
হুম।
রিকমেন্ডেশন ফর্মুলেশনটা আরো হয়তো এক মাস পরবর্তী সময় আমরা এই কাজটা করব। আমরা এই মাসের প্রায় শেষ সপ্তাহ পর্যন্ত আমরা মত বিনিময় সভা এবং মানুষের মতামত গ্রহণ করাটার মধ্যে আছি।
স্যার, মাঠ পর্যায়ে গবেষণা ইয়া করতে গিয়ে কিরকম দেখলেন যে আমরা শুনেছি যে এখন স্থানীয় সরকার পর্যায়েও নির্বাচনে প্রচুর টাকা পয়সা খরচ করা হয় এবং প্রচুর যেটাকে বলা হচ্ছে যে মাসল ব্যবহার করা হয়, আপনারা কেমন দেখলেন? এবং এই নির্বাচনটা কি খুব লাভজনক, মানে ইউনিয়ন পরিষদের নির্বাচন, উপজেলা পরিষদের নির্বাচন, সেটা অনেক লাভজনক কিনা? লাভজনক হলে এটা কেমনে?
না লাভ, আচ্ছা, এটা খুব ইন্টারেস্টিং প্রশ্ন।
হ্যাঁ হ্যাঁ
এটা নিয়ে কিন্তু আমরা খুব ইন্টারেস্টিং মাঠ থেকে বহু রকমের ফিডব্যাক পেয়েছি, কিছু শেয়ার করছি আপনার সাথে এখানে।
হুম
প্রথম কথা হচ্ছে নির্বাচনে টাকা খরচ করা বাংলাদেশে একটা সংস্কৃতি হয়ে দাঁড়িয়েছে, পলিটিক্যাল কালচার হয়ে দাঁড়িয়েছে।
হুম
খরচটা দৃশ্য এবং অদৃশ্য দুই রকমের আছে।
হুম
দৃশ্যমান খরচটা এখন কিন্তু কমে গেছে, কারণ যেহেতু ভোট হচ্ছে না, মানে বিগত 15 বছর যদি ধরেন, দৃশ্যমান খরচ যেটা আগে পোস্টারে হয়, প্রচারণায় হতো, এটা কমে গেছে।
হুম
অদৃশ্য খরচটা বেড়ে গেছে, যে বিভিন্ন জায়গায় টাকা দেওয়া, প্রশাসনকে টাকা দেওয়া, রাজনৈতিক নেতাদের টাকা দেওয়া, নমিনেশন ম্যানেজ করা, পুলিশ এবং আদার প্রশাসন ম্যানেজ করা, ওখানে কিন্তু প্রচুর খরচ।
হুম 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 হুম
তারপর হচ্ছে কিছু ক্যান্ডিডেট বসিয়ে দেওয়া, প্রতিদ্বন্দ্বিতা বিহীন করা, এখানে অদৃশ্য খরচ অনেক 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 বেশি।
হুম
আচ্ছা, এগুলো করে নির্বাচিত হচ্ছে। নির্বাচন হওয়ার পরে যেই অর্থটা লোকাল গভর্নমেন্টের জন্য বরাদ্দ থাকে সরকারি, সরি, সেই টাকাটা কিন্তু তার যা খরচ হচ্ছে সেই তুলনায় কিন্তু টাকাটা খুব কম।
হুম হুম হুম
এই পুরো টাকাটা যদি কেউ মেরে দিতে পারে তারপরেও তার নির্বাচনী খরচ আসবে না।
হুম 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 জি স্যার।
তাহলে এখানে লাভটা কোথায়? এটাই হচ্ছে $100 কোশ্চেন।
হ্যাঁ।
সেটা হচ্ছে আসলে এইসব নির্বাচনে জয়ী হওয়া এটা একটা লাইসেন্স।
হুম
এইটাকে একটা লাইসেন্স হিসেবে নিয়ে তারা অনেক রকমের কাজ করে, যেটা লোকাল গভর্নমেন্টের কাজ না। তারা বিভিন্ন বালুমহল, জলমহল থেকে আরম্ভ করে কন্ট্রাক্ট থেকে আরম্ভ করে অনেক কাজের মধ্যে করে অর্থ আয় করে, এবং এখানে চাঁদাবাজিও থাকতে পারে, বিভিন্ন রকমের কিছু।
হুম
সুতরাং এটা লাভজনক হচ্ছে একটা পেশা, পলিটিক্যাল রাজনৈতিক পেশা হিসেবে, রাজনীতিক পেশা হিসেবে এই লাইসেন্সটা থাকলে তার জন্য অনেক বেশি সহজ হয়।
হুম
এই লাইসেন্সটা না থাকলে তার পক্ষে কিন্তু এটা কিছুটা ডিফিকাল্ট হয়।
হুম কিন্তু কিন্তু স্যার আপনি তো কোনো সংস্কার কইরা এইটা আপনি বন্ধ করতে পারবেন না, কারণ আপনি একদম পরিষ্কার বললেন এ যদি 2 লাখ টাকা বা 2 কোটি টাকা খরচ করে নির্বাচনে আসে, এর বরাদ্দই তত নাই যে 2 লাখ বা 2 কোটি টাকা তুলে নিতে পারে। তারপরে সে মাস্তানি করার জন্য বালুমহল, জলমহল এগুলি দখল করার জন্য সে এগুলি করে এবং এই সার্টিফিকেটটা, এই লাইসেন্সটা সে কাজে লাগায়। এখন যদি রাজনৈতিক দলগুলি সংস্কার না করে এটা তো চলতেই থাকবে। আপনি স্যার সংস্কার করে এটা কেমনে বন্ধ করবেন, মানে উপায়টা কি?
না না, এখানে লোকাল গভর্নমেন্টের ভিতরে আরো অনেকগুলো জিনিস আছে সংস্কারের।
হুম
রাজনৈতিক সংস্কার যেটা, সেটা রাজনৈতিক দল সমাজকে সার্বিকভাবে করতে হবে, সমাজের এই সংস্কৃতির পরিবর্তনটা করতে হবে।
হুম
এখন এই যে বিরাট একটা পরিবর্তন দেশে হলো, তারপরে যদি আমাদের শিক্ষা না হয়, তারপরে তাহলে তো কিছু করার নেই জাতিকে।
হুম
কারণ এখন তো শিক্ষা হওয়া উচিত যে এগুলো করে কোনো লাভ হয় না, এত রকম করে মেকানিজম করে কোনো লাভ হয় না, শেষ পর্যন্ত দেশ ছাড়তে হয়।
হুম
যা ইনকাম করেছিল সেটা তো থাকেই না, দেশে ছাড়তে হয়, দেশে আসতে পারে না।
হুম হুম
সুতরাং এখন পর্যন্ত শিক্ষা না হয়, আমাদের সংস্কৃতি যদি আমরা পরিবর্তন না করি, তাহলে তো এই দেশকে কিভাবে কে ঠিক করবে আমাকে বুঝান।
না স্যার, শিক্ষা কি কেউ নেয় স্যার? শিক্ষা নেয়ার ঘটনা থাকলে তো মানুষ এরকমই হইতো না।
না, শিক্ষা নেওয়ার ঘটনা শুধু অটোমেটিক না, এখন কিন্তু মানুষ বোধহয় ছেড়ে দেবে বলে মনে হয় না।
হুম
ভবিষ্যতে যে কোনো নেতাকে যদি তার সীমা অতিক্রম করে, তাহলে কিন্তু এখানে মানুষের মধ্যে যে জাগরণটা, অভূতপূর্ব জাগরণ জেগেছে, যুব সমাজ যেভাবে সচেতন হয়েছে, এখানে কিন্তু কিছুটা কি বলে, তাদেরকে কিন্তু কিছুটা সমঝে চলতে হবে।
হুম হুম হুম
এটা কি আগের মতো অপ্রতিরোধ্য গতিতে এগুলো চলবে, এটা বোধহয় হবে না, এটা সামনে খুব ডিফিকাল্ট হবে।
এই